পরকীয়া সন্দেহে স্ত্রীকে খুন, তথ্য প্রমাণ লোপাট করতে দেহ গায়েব, মেরে স্ত্রীর কাপড় খুলে পাশের বাড়ির কুয়োতে ফেলে দেওয়ার অভিযোগ। জঘন্য থেকে জঘন্যতম ঘটনার ব্যাখ্যা দিয়ে দোষী সাব্যস্ত স্বামীকে ফাঁসির সাজা শোনালো কোর্ট। মঙ্গলবার Jalpaiguri জেলা আদালতের অ্যাডিশনাল থার্ড কোর্টে ফাঁসির সাজা ঘোষণা করেছেন বিচারক বিপ্লব রায়। জানা গেল, Jalpaiguri র ভক্তিনগর থানা এলাকায় 5 বছর আগে স্থানীয় বাসিন্দা গোপাল দাস তার স্ত্রী লতা দাসকে খুন করে। তার সন্দেহ ছিল লতা পরকীয়ায় জড়িত। এই নিয়ে নিত্যদিন অশান্তি হতো। এরপর রাগে অভিমানে তার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে গিয়েছিল। কিছুক্ষণ পর তিনি স্ত্রীর পিছু নিয়ে শ্বশুর বাড়ি যান। রাতে একসঙ্গে সেখানেই ছিলেন। মধ্যরাতে তিনি স্ত্রীকে বালিশ চাপা দিয়ে মেরে বৈদ্যুতিক তার দিয়ে হাত পা বেঁধে পরনের কাপড় খুলে স্ত্রীর নগ্নদেহ শ্বশুর বাড়ির সেফটি ট্যাঙ্কে ফেলে দিয়েছিলেন আর জামা কাপড় পাশের বাড়ির কুয়োতে ফেলে দেন। পরবর্তীতে পুলিশের তদন্তে সেই মৃতদেহ উদ্ধার করা হয়। আইনজীবী বলছেন, ঠান্ডা মাথায় স্ত্রীকে খুন করেছে অভিযুক্ত। সেই কারণে এদিন এই ঘটনাকে বিরল থেকে বিরলতম ব্যাখ্যা দিয়ে দোষী সাব্যস্তকে ফাঁসির সাজা শুনিয়েছে কোর্ট। এই ঘটনায় মোট 18 জন সাক্ষী দিয়েছিলেন।